হেলিকপ্টারে চড়ে রংপুর স্টেডিয়ামে বিপিএলে উঠতে থাকা রাইডার্স। প্রিয় ক্রিকেটারদের এক নজর দেখতে সকাল থেকেই রংপুর স্টেডিয়ামে ছিল হাজারো ক্রিকেট প্রেমীদের উপচে পড়া ভিড়। নুরুল হাসান, নাহিদ রানা, সাইফুদ্দিনদের দেখে আনন্দে মাতোয়ারা রংপুরবাসী। মধ্যাহ্নভোজের পর সমর্থকদের সাথে চলে শুভেচ্ছা বিনিময়। দারুণ সব মুহূর্তের সাক্ষী হয় রংপুর। এরপর বেলা তিনটার দিকে খোলা বাসে গ্লোবাল সুপার লিগের ট্রফি নিয়ে রংপুর শহর প্রদক্ষিণ করে দলটি। এ সময় বিপিএল ট্রফি ট্যুরের অংশ হিসেবে বিপিএল ট্রফিও সঙ্গে নিয়ে আসে রাইডার্স। সড়কের পাশে থাকা হাজারো দর্শক হাত উঁচিয়ে অভিবাদন জানান প্রিয় ক্রিকেটারদের।